একমাত্র সাকিবের সিদ্ধান্তে এশিয়া কাপের দ্বিতীয় ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে ওপেনিংয়ে দেখা যায় দারুণ একটি পরিবর্তন। ওপেনিং ব্যাটসম্যান তানজিদ তামিমকে বসিয়ে রেখে তার জায়গায় খেলানো হয় মেহেদী হাসান মিরাজকে। আর সেই মেহেদী হাসান মিরাজ ওপেনিংয়ে খেলতে নেমে দুর্দান্ত একটি সেঞ্চুরি তুলে নেন। মিরাজের এমন খেলা দেখে তাকে প্রশংসায় ভাসিয়েছেন কোচ সহ সতীর্থ ক্রিকেটাররা। আর ম্যাচ শেষে অধিনায়ক সাকিব আল হাসান বলেন, শ্রীলঙ্কার বিপক্ষে ওকে ওপেনিংয়ে খেলার কথা ভাবছিলাম, কিন্তু তানজিদ তামিমকে একটা সুযোগ দেওয়ার কারণে সেটি আর হয়ে ওঠেনি। আর তাই দ্বিতীয় ম্যাচে কোচের সঙ্গে কথা বলে মিরাজকে ওপেনিংয়ে খেলানো হয়, আর এতে সফল হয়েছি আমরা। এখন থেকে প্রত্যেক ম্যাচে মেহেদী হাসান মিরাজ ওপেনিং করবে। এছাড়াও মিরাজকে প্রশংসায় ভাসিয়ে সাকিব আরও বলেন, ওর সেঞ্চুরিটা আমার কাছে সত্যিই অনেক ভালো লেগেছে। আমি ড্রেসিং রুম থেকে ওর খেলাটা ভালোভাবে উপভোগ করেছি। আশা করছি ভবিষ্যতেও অনেক ভালো খেলবে মিরাজ। তো দর্শক, মিরাজের এমন দুর্দান্ত ব্যাটিং আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মন্তব্য। ধন্যবাদ।